আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর লকেট কালেকশন দেখাবো এখন, একদম এক আনা দুই আনা থেকে স্টার্ট করে। তো আশা করি সবার ভালো লাগবে। তো হার্ট শেপের একটা কালেকশন দেখাচ্ছি এখন। এই যে
তিন আনা দুই রত্তি,
তিন আনা দুই রতি,
এটার দাম আসবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা আছে হার্ট শেপের। তারপরে এটা,
তো দুই আনা এক রত্তি,
এটা হচ্ছে দুই আনা এক রতি,
আঠারো হাজার তিনশো টাকা।
আঠারো হাজার তিনশো। তারপরে দেখাবো হচ্ছে এটা একটু ঝুলের মধ্যে ফ্লাওয়ার করা,
এক আনা চার রত্তি,
এক আনা চার রতি,
চোদ্দো হাজার তিনশো টাকা মাত্র।
চোদ্দো হাজার তিনশো।
এটা এক আনা সাড়ে তিন রত্তি, এটার দাম আসবে চোদ্দো হাজার।
এক আনা সাড়ে তিন রতি, চোদ্দো হাজার। তারপরে দেখাচ্ছি এটা একটু বলের মধ্যে সুন্দর একটা ডিজাইন,
এটা এক আনা সাড়ে চার রত্তি,
এক আনা সাড়ে চার রতি,
পনেরো হাজার তিনশো টাকা।
পনেরো হাজার তিনশো। তো অ্যালফাবেট আছে, অনেকে নাম চায়, নামের মধ্যে তারাও কিন্তু নিতে পারবো। যে উত্তরাতে আপনার সব থেকে কম প্রাইসের মধ্যে আপনারা এখানে আসতে পারেন। এটা এক আনা আড়াই রতি,
এটা এক আনা আড়াই রত্তি, বারো হাজার সাতশো।
বারো হাজার সাতশো।
এই যে আল্লাহ লেখাটা, আল্লাহ লেখা দুইটাই আছে, দুই ধরনের আছে।
এই যে আল্লাহ লেখা একটা লকেট, দুইটা ডিজাইনই পাবেন,
এগুলো ওরকমই, একটা দশ হাজার আর একটা সতেরো হাজার পাঁচশো টাকা।
দশ হাজার সতেরো হাজার পাঁচশো। তো এরকম অনেক কালেকশন আছে এখানে, কিছু বড় সাইজেরও আছে, আপনাদের ভালো লাগলে চলে আসতে পারেন। এই যে এখানে আছে গিফটের মধ্যে চার রতি পাঁচ রতি, হ্যাঁ এইগুলোর মধ্যে কিন্তু আপনি নিতে পারেন।
এখানে গিফটের আছে একটু হালকা হালকা, চার রত্তি পাঁচ রত্তি, মানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা লকেট আছে এখানে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মধ্যে লকেট পাবেন এখানে। সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। তো চলে আসবো শোরুমে, অনেক কালেকশন দেখিয়ে দিলাম। তো লাবণ্য জুয়েলার্স একদম উত্তরা আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা তেত্রিশ নম্বর দোকান। আল্লাহ হাফেজ।